সাতাশে জানুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার চিরন্তন সম্পদের সাথে আমার হাত বেঁধে দাও এবং আমার হাত যেন এই বিশ্বের পরিবর্তনশীল জিনিসগুলিকে স্পর্শ না করে। আমার মন ও হৃদয়কে নশ্বর জিনিসগুলির আসক্তি থেকে মুক্ত করো এবং তোমার পবিত্র শ্রীচরণের সাথে শক্ত করে বেঁধে দাও। মা, আশীর্বাদ করো এবং আমাকে জাগতিকতার জোর থেকে নিরাময় করো। আমাকে তোমার অসীমতায় সমস্ত সুখ ও শান্তি খুঁজে পেতে শেখাও। আমার অবশিষ্ট জীবনের প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার নাম যেন সর্বদা আমার মুখে থাকে এবং আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সমস্ত সন্তানদের সাথে তোমার পবিত্র নামের আনন্দ যেন আমি ভাগ করে নিতে পারি। জয় মা, জয় মা, জয় মা।